ভাই, ভালো তো? আয়, আয়। হ্যাঁ, চ চ চ। তারপর কি খবর বল ভাই? খুব রোগা হয়ে গেছিস দেখছি। না না না, দাঁড়া এক মিনিট, তোর জন্য 750 এনেছি ভাই, ফুল নেশা।
আমি মদ খাওয়া ছেড়ে দিয়েছি, 4 বছর হলো।
আরে দুই ভাই মিলে মদ খাবো, একটু নাচানাচি করবো, বাওয়াল করবো, এত চাপ কিসে?
আরে বললাম তো ভাই, আমি খাবো না।
আর বল, আমি একাই খাই তো। ওই, আরে সত্যি কথা বলবো, তুই না আমার ভাই। তারপর বল, কোনো গার্লফ্রেন্ড করলি?
না, তুই?
উফ, বলবো কি আর দুঃখের কথা, এখনো যায়নি পোঁদের ব্যথা। আরে আজকালকার মেয়েদের কথা আর বলিস না ভাই, আসে ব্যথা দেয়, আহ, আর চলে যায়। আরে ছাড় তো, হাঁটা, এসব মেয়ে মেয়ে কি করিস বলতো, আর মুডটা পুরো নষ্ট হয়ে গেল। একটা গান ফান মার চালাতো এক্ষুনি, আর নাচানাচি করি। এই।
ননুর মা ইচিং বিচিং চিচিং যা, প্রজাপতি উড়ে যা, ননুর মা ডাকছে তোকে, যা রে বাপি বাড়ি যা। ইচিং বিচিং চিচিং যা, প্রজাপতি উড়ে যা, ননুর মা ডাকছে তোকে, যা রে বাপি বাড়ি যা। ভালোই খেলছো গুরু নুনুর মায়ের সাথে, খালি হাতে করবো মাসাজ বললে আমার হাতে। এলাকার টপ ভাবি যেন জুই চাওলা, নুনুর বাপ আসছে দেখো যেন পোড়া কয়লা। ইচিং বিচিং চিচিং যা, প্রজাপতি উড়ে যা, নুনুর মা ডাকছে তোকে, যা রে বাপি বাড়ি যা। ইচিং বিচিং চিচিং যা, প্রজাপতি উড়ে যা, নুনুর মা ডাকছে তোকে, যা রে বাপি বাড়ি যা। ও নুনুর মা, হাউ খেও না, খেলতে আমরাও ভালোই জানি, একটা সুযোগ দাও না। ও নুনুর মা, একটা সুযোগ দাও না।
ভাই ভাই, তো তোর এই বাড়িতে মনে হয় ভূত আছে।
কি ভূত? হ্যাঁ, তা যা বলেছি। আসলে মেয়ে ভূত তো, তাই একটু বেশি লাফালাফি করছে।
কি মেয়ে ভূত? I mean female. তা কি এমন করলি ভাই যে মেয়েটা বেঁচেই রইলো না? হাঁপানি টাপানি তুলে দিলি নাকি?
ধুর বাল, মাতাল চোদা। আরে মজা করছিলাম।
আরে ও শ্বশুর কানাতে, হিরে কোথায়?
কিসের হিরে? আর আপনি কে?
ন্যাকা, আমাকে সেটা তোকে জানতে হবে না। হ্যাঁ? তোর কাছে কোটি টাকার হিরে আছে এই বাড়িতে।
ওই এসেছি যখন নিয়ে যাব, বুঝলি?
আরে বিশুদা, বেশি উত্তেজিত হও না, এক্ষুনি ক্যাপটা ফেটে যাবে।
আর এই যে তোকে বলছি, প্রাণের মায়া যদি থাকে না, তাড়াতাড়ি চটপট হিরেগুলো বার করে দে।
শালা প্ল্যানটা বেশ ভালোই ছিল।
কিসের প্ল্যান?
এই জয় তোর ভালো বন্ধু?
হ্যাঁ, কেন?
আসলে বিশুদা হচ্ছে আমাদের এলাকার টপ দাদা, আর জয়, জয় হচ্ছে আমাদের গ্যাংয়েরই ছেলে, ঠিক আছে? আমরাই প্ল্যান করে তোর কাছে পাঠিয়েছিলাম।
হ্যাঁ, আর এই যে এতক্ষণ ধরে ভূতুড়ে কাণ্ড হচ্ছিল, সবটাই তো আমাদের সাজানো রে। ভেবেছিলাম তোকে একটু ভূতের ভয় দেখিয়ে বাড়ি ছাড়াবো, আর তারপর হিরে আমাদের।
বাহ, খুব ভালো প্ল্যান। আর আমার না ভূতের থেকে মানুষকে বেশি ভয় লাগে।
ভাগ মা। আরে কি জয় বোকা, তুই চুপচাপ বসে কেন?
দাদা বলছি, এই বাড়িটা না একদম সুবিধার নয়, এখানে সত্যিই ভূত আছে। মানে তুমি আমাকে যেইভাবে প্ল্যানটা দিয়েছিলে যে লাইট অন অফ করা, তারপর আমার মোবাইলে ভূতের মিউজিকগুলো চালিয়ে ওকে উত্তেজিত ভয় দেখানো যাতে ও বাড়ি ছেড়ে পালাতে পারে, কিন্তু বিশ্বাস করো দাদা, 2 ঘন্টা আগের থেকে আমার ফোনটা ডেথ হয়ে পড়ে আছে।
এতক্ষণ যা সব হচ্ছিল একটাও সাজানো না দাদা, সবটাই রিয়েল হচ্ছিল।
ভাব মাথার চুদা, বেশি নেশা হয়ে গেছে নাকি?
দাদা তুমি ওর কথা একদম কান দিও না, আমার মনে হচ্ছে হিরেটা ও একাই হাতাবে।
একে বিশ্বাস করে আনাটাই না আমার মস্ত বড় ভুল হয়েছে।
সরি ভাই, আমার না মদ শেষ হয়ে গেছে, আমি না যাই একটু মদটা নিয়ে আসি বুঝলি। হ্যাঁ এখানে থাকা যাবে না, ওরে বাবা রে।
সব বোকা দেখে যেতে পারে না। শোন, একেবারে কাজের কথায় আসি। হিরেটা কোথায়? হিরেটা কোথায়?
দেখুন, এই হিরেগুলো আমার দাদুর আমলে, আর আমার দাদু ছিলেন এখানকার সব থেকে বড় জমিদার। আর এই হিরেগুলো হলো আমার দাদুর সারা জীবনের সঞ্চয়। আর সব থেকে বড় কথা, ওটা অভিশপ্ত হিরে। তবে হ্যাঁ, ওই হিরের ওপর কারোর যদি লোভ পড়ে তার ওর মৃত্যু অনিবার্যই, কারণ সে কাউকে ছাড়ে না।
সেটা আবার কে?
এই ছাড় তো বল। মানছি তোর গল্পটা ভালো ছিল, তবে আমার না শোনার সময় নেই। এই তুই একটু চারিদিকটা ভালো করে খুঁজে রাখতো।
হুম।
চল যা।
আরে আরে পাগলামি করো না কেউ, বিপদ হবে কিন্তু তোমাদের, আমি বলে দিলাম, কেউ বাঁচবে না।
আরে বস, বস হিরে পেয়ে গেছি, মিশন সাকসেসফুল।
আরে বাস, ফাটিয়ে দিয়েছিস তো।
না।
না।
স্বাভাবিক।
তার মানে তুইও?
আমি আজ থেকে প্রায় 2 বছর আগেই পৃথিবী ছেড়ে চলে গেছি।